আজকে ABTA এর 242 নম্বর পেজটা আজকে করব, ক্লিয়ার করব। তো physical science এর 242 নম্বর পেজ 2025 মাধ্যমিকের জন্য। তো প্রথমে যে কোশ্চেনটা রয়েছে, আজকে আমরা কোনগুলো করব বলো? এমসিকিউ করব আর ভিএসকিউ করব, বিভাগ ক আর বিভাগ খ। তো ফার্স্টে আমি লিখে দিই পেজ নাম্বার, পেজ 242। ক্লিয়ার? একদম পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। তো একের দাগের এক, কথা আমি বাড়াতে চাই না, পুরো যেটুকু কোশ্চেন করাবো অ্যান্সার দেবো, ভিডিও ক্লোজ করব, বেশি কথা আমি বলতে চাই না। দেখো, ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে কে? ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে, অ্যান্সার হচ্ছে সিএফসি। দু নম্বর কোশ্চেন, দু নম্বর কোশ্চেন হচ্ছে ফারেনহাইট স্কেলে পরম শূন্য তাপমাত্রার মান কত? ফারেনহাইট স্কেলে পরম শূন্য তাপমাত্রার মান কত? 459 ডিগ্রি ফারেনহাইট, ফারেনহাইট স্কেলে। আচ্ছা, নেক্সট 1.3, কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব 8 হলে গ্যাসটি কি হবে? বাষ্প ঘনত্ব 8, তাহলে 1.3-তে দিচ্ছে ডি ইকুয়ালস টু কত? 8। তাহলে তার আণবিক গুরুত্ব এম ইকুয়ালস টু কত হয়ে থাকে? 2d। তার মানে 2 ইন্টু 8 মানে হচ্ছে 16। তাহলে 16 আণবিক গুরুত্ব বিশিষ্ট মৌল বা যৌগটা কোনটা হবে? দেখো C2H6, আমি যদি ফার্স্টে C2H6 ধরি, তাহলে C2 হচ্ছে কি, কার্বন হচ্ছে 12, 12 দুনে 24, প্লাস হাইড্রোজেন হচ্ছে 6টা পরমাণু, 6 ইন্টু 1, তার মানে 16 থেকে বেশি হয়েছে, তাহলে C2H6 হবে না। নেক্সট দেখো CH4, CH4 12 plus 4 সমান দেখো 16, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে কোনটা? CH4। Next 1.4, বাকিগুলো আর করার দরকার নেই। নেক্সট হচ্ছে দেখো অন্তরক পদার্থের তাপীয় রোধ কত? অন্তরক পদার্থের তাপীয় রোধ হচ্ছে অসীম। 1.5, কোনো মাধ্যমে শূন্য মাধ্যমের আলোর বেগ ভি ও সি হলে প্রতিসরাঙ্ক কত হবে? শূন্য মাধ্যমের বেগ বাই অন্য যে কোনো মাধ্যমের বেগ। কোনো লেন্সের ক্ষমতা ওর ফোকাস দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। 1.6 কি হবে? ব্যস্তানুপাতিক। রিলেশনটা মনে রাখবে, P equals to 1/f। আচ্ছা, নেক্সট কোশ্চেন কোথায় গেল? হ্যাঁ, 1.7, 3 ওহম ও 6 ওহম দুটি রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তাদের তুল্যাঙ্ক রোধ কত হবে? তাহলে তুল্যাঙ্ক রোধ সমান্তরাল সমবায় কত হয়? R1 into R2 by R1 plus R2। ইকুয়েশনটাই বসিয়ে দেবো, 3 ওহম আর 6 ওহম, তার মানে কত আসছে? 2 ওহম। এরপর আসছে 1.8, 1.8-এ কি আসছে? দেখো ক্যান্সার না সরি 1. জুল পার কুলম কোন ভৌত রাশির একক? অ্যান্সার হচ্ছে বিভব প্রভেদ, বিভব প্রভেদ। তারপরে আসছে 1.9, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোবাল্ট 27, ভর সংখ্যা কত দিয়েছে? 60। 1.10, 1.10 কি দিয়েছে? কোন শ্রেণীতে কঠিন, তরল ও গ্যাসীয় তিন প্রকার মৌল থাকে? 17 নম্বর শ্রেণী, আধুনিক দীর্ঘ পর্যায়ের 17 নম্বর শ্রেণী। তারপরে 1.11 BCl3 যৌগে বি পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? লিখো 3টা। তারপরে আসছে 1.12। আচ্ছা, নেক্সট কত আসছে? থার্মিট মিশ্রণ হলো Fe2O3 plus Al, Fe2O3 plus অ্যালুমিনিয়ামের মিশ্রণ। তারপরে 1.13, 1.13 আসছে কত না, গলিত NaCl এ এসি তড়িৎ প্রবাহ পাঠালে ক্যাথোডে উৎপন্ন হবে, এসি পাঠিয়েছে, অল্টারনেটিং কারেন্ট। দেখো তড়িৎ বিশ্লেষণে সমপ্রবাহ বা ডাইরেক্ট কারেন্ট ছাড়া অন্য কোনো তড়িৎ প্রবাহ চালনা করা হয় না, তাহলে এখানটায় কিছুই হবে না। অল্টারনেটিং কারেন্ট পাঠিয়েছি সেহেতু কিছুই হবে না। তারপরে 1.14 নেক্সট আসছে কোন আয়নের উপস্থিতিতে লোহায় মরচে দ্রুত পড়ে? Chlorine ion, Cl-। 1.15, 1.15 অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাস হলো হাইড্রোজেন। এরপরে আমরা দেখব বিভাগ খ, যেটা আছে 2-এর 1। দেখো 2-এর 1, ওজোন স্তরে ওজোনের বিয়োজনে অতিবেগুনি রশ্মির ভূমিকা কি? ওজোন স্তরে ওজোনের বিয়োজনে অতিবেগুনি রশ্মির ভূমিকা কি? দেখো O3 কে কি করে? অক্সিজেন অণু আর অক্সিজেন পরমাণুতে বিয়োজিত করে। এটা হচ্ছে কি অক্সিজেন অণু আর এটা হচ্ছে কি অক্সিজেন পরমাণু। অতিবেগুনি রশ্মি কি করছে? বিয়োজিত করে। এখানটায় আমরা কি লিখবো? ইউভি। তারপরে 2.2 এটা লিখে দেবে অক্সিজেন অণু এবং একটি অক্সিজেন পরমাণু গঠন করে। তারপরে বায়ু শক্তির প্রধান উৎস হচ্ছে কি? বায়ু শক্তির প্রধান উৎস আমরা লিখব সূর্য। তারপরে এর অথবা আসেনি না, এইটার অথবা ছিল। এরপরে 2.2 জ্বালানি তাপন মূল্যের এসআই একক কি? না kilo joule per KG. Next হচ্ছে 2.3 কত কেলভিন উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ শূন্য হয়ে যায়? কত কেলভিন উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ? 2.3 0 কেলভিন উষ্ণতায়। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে মোলার আয়তনের মান কত? এটা কত দাগে? 2.4 গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে লিখবে এসটিপিতে 22.4 লিটার। এসটিপি কথাটা উল্লেখ অবশ্যই করবে। এর অথবা কোশ্চেন, কোন শর্তে বাস্তব গ্যাস বয়েল ও চার্লসের সূত্রে মেনে চলে? এর অথবা কোশ্চেন লিখো, নিম্ন উষ্ণতায় ও উচ্চ চাপে। ক্লিয়ার? 2.5, সত্য মিথ্যা লেখো। কঠিন তরল ও গ্যাসের মধ্যে গ্যাসের আয়তন গুণাঙ্কের মান সবচেয়ে বেশি, সত্য। তারপরে 2.6, আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হলে আপতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড় হয়? প্রতিসরণ কোণ। 2.6 লিখো, প্রতিসরণ কোণ হয়েছে। নেক্সট 2.7, উত্তল দর্পণের ফোকাসের সমান দূরত্বে বস্তু রাখলে, ফোকাসের মানে ফোকাসে রাখতে বলেছে, প্রতিবিম্ব কোথায় উৎপন্ন হবে? ফোকাসে রাখলে উত্তল দর্পণে, উত্তল দর্পণ, উত্তল দর্পণ লিখবে মেরু আর ফোকাসের মধ্যে, অসৎ প্রকৃতির ও মেরু ও ফোকাসের মধ্যে, মেরু আর ফোকাসের মধ্যে। আচ্ছা, এই টার্মটা একটু এদিক করে লিখলে ভালো হয়, কোশ্চেনটা একটু উল্টে দিয়েছে। দেখো উত্তল দর্পণে, দেখো আমি একটু ছবিটা একটু দেখাই। দেখো এই হচ্ছে আমাদের উত্তল দর্পণ, তাহলে এটা হচ্ছে ফোকাস আর এটা হচ্ছে মেরু, তাহলে এইখানটায় বস্তু রাখতে বলেছে। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে কি হয়? উত্তল দর্পণের ক্ষেত্রে এই সাইডটা তো রাফ হয়, ভেতরের সাইডটা, তাহলে রাফ সাইডের দিকেই যদি আমি বস্তু রাখি তো মানে প্রতিবিম্বই তো পাবো না, ঠিক কথা, তো প্রতিবিম্ব সৃষ্টি হবে না, প্রতিবিম্ব সৃষ্টি হবে না। খুব সুন্দর। যদি বস্তুকে এ পাশে রাখতাম তাহলে আলাদা ছিল, কিন্তু মেরু আর ফোকাসের মধ্যে রাখতে বলে দিয়েছে। আচ্ছা 2.8, 2.8, 2.8 দেখো, উষ্ণতা বৃদ্ধিতে সিলিকনের রোধ কিভাবে পরিবর্তিত হয়? লিখো হ্রাস পায়। তারপরে আসছে 2.9, 2.9, বৈদ্যুতিন মোটরে আর্মেচারে ঘূর্ণন কোন নিয়ম অনুযায়ী হয়ে থাকে? লিখো ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম। তারপরে আসছে 2.10, এর অথবা কোশ্চেন আছে 1 বিওটি সমান কত জুল? এর অথবা কোশ্চেন হচ্ছে 1 বিওটি সমান 3.6 into 10 to the power 6 joule. Clear? এরপর আসছে 2.10, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা অনুযায়ী আলফা বিটা গামা রশ্মির ভেদন ক্রম, alpha greater than beta greater than gamma. Next আছে এর অথবা কোশ্চেন, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় শৃঙ্খল বিক্রিয়া দেখা যায়? এর অথবা কোশ্চেন হচ্ছে নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় বিভাজন। তারপরে 2.11 পেজটা উল্টাও, যে যার ABTA সাইডে রেখেছো পাশে লিখে যাও যেটা খুশি। দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর পরপর আমি করে নিলাম। সাইডে বইটা এমনি করে রাখো। দেখো পরপর আগে প্রত্যেকটা পড়ে নাও, যেটা তোমার সহজ মনে হবে সেটা আগে করে নাও। একটি তেজস্ক্রিয় মৌল, দেখো রেডন, তাহলে ডি পেয়ে গেছি। একটি হ্যালোজেন মৌল ফ্লুরিন, হ্যাঁ একটি হ্যালোজেন মৌল কোথায়? এ ফ্লুরিন। আচ্ছা, পিতলের একটি উপাদান জিঙ্ক, পিতলের একটি উপাদান জিঙ্ক, বি। থার্মিট পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন করা হয় এফি। ব্যাস হয়ে গেল। এরপর আসছে 2.12। দেখো C2H2 তে কোন ধরনের রাসায়নিক বন্ধন রয়েছে? দেখো লিখো সমযোজী ত্রিবন্ধন, সমযোজী ত্রিবন্ধন। তারপরে শূন্যস্থান পূরণ করো। তড়িৎ পরিবহন করে অথচ আয়নিত হয় না এমন একটি পদার্থের নাম বলো। লিখে দাও গ্রাফাইট। তারপরে 2.14 আসবে। আচ্ছা, অ্যালুমিনিয়াম সালফেটের তড়িৎ বিয়োজনে কয়টি ক্যাটায়ন উৎপন্ন হয়? অ্যালুমিনিয়াম সালফেটে তড়িৎ বিয়োজনে কয়টি ক্যাটায়ন? লিখো দুটি ক্যাটায়ন, যেহেতু Al+2 গঠন হয় তাহলে দুটি ক্যাটায়ন সৃষ্টি হয়। বিলীয়মান রং তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত করা হয়? এটা হচ্ছে 2.15, লিখো অ্যামোনিয়া, অ্যামোনিয়া। 2.15 গেছে। 2.16, ক্ষারীয় ZnCl2 এর জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে পদার্থের অধঃক্ষেপ পড়ে তার বর্ণ ও সংকেত। ZnS 2.16 কি উৎপন্ন হয়? ZnS। ZnS এর বর্ণ হচ্ছে সাদা। আচ্ছা, নেক্সট 2.17, Zn ও Mg এর একটি করে প্রধান আকরিক। 2.17, তো Zn এর আকরিক হচ্ছে জিঙ্ক ব্লেন্ড, ZnS, Zn এর আকরিক হচ্ছে জিঙ্ক ব্লেন্ড, আর Mg হচ্ছে ম্যাগনেসাইট, MgCO3, magnesite, magnesite মনে রাখবে। আচ্ছা, লিখে দিয়েছি। অথবা কোশ্চেন দেখো এর একটা রয়েছে, ধাতু নিষ্কাশনের সর্বশেষ ধাপের বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? ধাতু নিষ্কাশনের সর্বশেষ ধাতু বিশোধন, এর অথবা হচ্ছে কি ধাতু বিশোধন।
তারপরে 2.18 CH3 CH2 CH2OH এর অবস্থানগত সমাবয়বের গঠন সংকেত লেখো। এর একটি অবস্থানগত, আচ্ছা এটা হচ্ছে প্রোপ ওয়ান অল, তো আমি প্রোপ টু অলও লিখতে পারি এরকম করে CH3 CH নিচে একটা OH দিলাম CH3 prop two ol. IUPAC নামকরণ করো CH3 CH OH CH3, সেই সেম জিনিসটাই চলে এসছে, তো এর অথবা কোশ্চেনটার এর অ্যান্সার হয়ে গেছে প্রোপ টু অল। ক্লিয়ার? নিচে দেখা যাচ্ছে তো একদম, আমি একটু ঠিক করে ক্লিয়ার করে দেখে নিই, একদম নিচে চলে গেছে যদিও, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে। তো 242 নম্বর পেজ আমাদের ইতিমধ্যে কমপ্লিট হলো। নেক্সট পেজ যেটা আমরা করব সে পেজটা হচ্ছে কোনটা আমি একটু বলে দিই, নেক্সট পেজ কোনটা হতে চলেছে 267। নেক্সট আমরা 267 করব। তো নেক্সট পেজের জন্য তোমরা লক্ষ্য করো, নেক্সট দিনই আমি আপলোড করে দিচ্ছি।